জয়পুরহাটের কালাইয়ে আলু সংরক্ষণ হিমাগারের ভাড়া অস্বাভাবিক হারে বৃদ্ধির প্রতিবাদে মানববন্ধন ও সড়ক অবরোধ করেছেন ক্ষুব্ধ কৃষকেরা। রবিবার বেলা এগারো ঘটিকায় কালাই উপজেলার সাধারণ কৃষকরা জয়পুরহাট বগুড়া মহাসড়কের উপর অবস্থান নিয়ে যান চলাচল বন্ধ করে দেন। এতে সড়কে তীব্র যানজটের সৃষ্টি হয় এবং চরম ভোগান্তিতে পারেন যাত্রীরা। মানববন্ধনকারীরা জানান, জয়পুরহাট জেলায় এবছর আলুর উৎপাদন বেড়েছে প্রায় পঞ্চাশ শতাংশ। ফলন ভালো হলেও বাজারে আলুর দাম আশানুরূপ নয়। কৃষকেরা ভালো দাম পাওয়ার আশায় আলু কোল্ড স্টোরে সংরক্ষণ করেন, কিন্তু স্টোর মালিকরা পূর্বের তুলনায় ভাড়া আশি থেকে একশো টাকা পর্যন্ত বাড়িয়ে দেন। এ অবস্থায় কৃষকদের উৎপাদন খরচই ওঠানো কঠিন হয়ে পড়েছে। মানববন্ধনে স্থানীয় জনপ্রতিনিধিরা কৃষকদের প্রতি সংহতি প্রকাশ করে বলেন, আমরা কৃষকদের পাশে আছি। দাবি আদায়ে প্রয়োজনে আরও কঠোর কর্মসূচি দেওয়া হবে। অবরোধ চলাকালীন কালাই থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ জাহিদ হাসানের দীর্ঘ প্রচেষ্টায় প্রতিবাদকারীরা রাস্তা থেকে সরে এসে সংশ্লিষ্ট স্টোরের সামনে অবস্থান নেন। পরে কালাই উপজেলার নির্বাহী কর্মকর্তা শামীমা আক্তার জাহান উপস্থিত হয়ে স্টোর কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করেন।
হচ্ছে স্টোরের ভাড়া, এখানে আশেপাশে যত স্টোর আছে সকল স্টোরের ভাড়া কম, শুধু এই স্টোরের ভাড়াই বেশি। কি কারণে বেশি? এই জন্যই আমরা এখানে আসলে আন্দোলন করি। প্রশ্ন করেন।
আজকে আমাদের এই মানববন্ধনের মূল উদ্দেশ্য হচ্ছে কৃষক, ব্যবসায়িক এবং ভোক্তাদের স্বার্থে, যেটা আমাদের কোল্ড স্টোরেজের মালিক পক্ষ আলুর ভাড়াটা বেশি অতিরিক্ত করায় আমাদের কৃষকেরা ভোগান্তি হচ্ছে, ব্যবসায়িকেরা ভোগান্তি হচ্ছে এবং বাজারের নিম্নগতি মূল্য হওয়াতে কৃষকেরা আরও বিপাকে পড়ছে।
মানে বেশি ভাড়া নেওয়ার অভিযোগের প্রেক্ষিতে এখানে বেশ কিছু লোক জমায়েত হয় এবং তারা রাস্তায় অবরোধ করে। পরবর্তীতে মানে এখানকার নির্বাহী কর্মকর্তা টিএম সাহেব আসছিল এবং উনি যেভাবে বলে গেছেন যে আগের ভাড়ায় থাকবে, সেইভাবে আমরাও একটা হলো আমার ম্যানেজার সহ ফোনে কথা বলালাম। তারপরে আমরা তাৎক্ষণিকভাবে দু এক ঘন্টার মধ্যে টিএনও সাহেবের কাছে যা বসবো, বসে এখানকার সার্বিক বিষয়ে শান্তি শৃঙ্খলা বজায় রেখে কীভাবে আগের ভাড়া নিয়ে কোল্ড স্টোরে আলু ডেলিভারি করা যায় সেই ব্যাপারটা নিশ্চিত করব।
কৃষকরা যে দাবি নিয়ে এখানে মানববন্ধন করছে, তাদের দাবি, যৌক্তিক দাবিটুকু আমরা আমাদের যে স্টেক হোল্ডার যা আছে তাদের সঙ্গে আমরা আলোচনা করব। যদি
আজকে সকালে আমি জানতে পারি যে যারা আলু চাষি আছেন এবং ব্যবসায়ী আছেন তারা আরবি কোল্ড স্টোরেজ অতিরিক্ত ভাড়া আদায় করছে, এই অভিযোগে ঘেরাও করেছেন। তো সেই জন্যই এখানে আসা এবং আমি আপনাদের সামনেই ফোনে কথা বলেছি। আরবি কোল্ড স্টোরেজের যিনি ম্যানেজার তিনি আপনাদের সামনেই ফোনে স্পিকারে বলেছেন যে তারা এরকম ভাড়া বাড়াবেন না, অর্থাৎ আমাদের কাছে যে তারা কথা বলেছিলেন আমাদের সাথে, যে পূর্বে কথা হয়েছিল সেই সিদ্ধান্তে থাকবেন যে তারা ভাড়া বাড়াবেন না। এরপরেও আমরা বলেছি আলু চাষিরা যখন বড় আকারের আলু শেডে বের হবে নিয়ে যাওয়ার জন্য, সেই সময়ে আমাদের প্রতিনিধি, আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর পুলিশের যে সদস্য তাদের প্রতিনিধি থাকবে এবং প্রয়োজন পড়লে আমরা আরো প্রতিনিধি নিয়ে উপস্থিত থাকবো যেন তারা কোনোভাবেই বেশি ভাড়া আদায় না করতে পারে, সেটি আমরা নিশ্চিত করব।